হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একই ভিডিওতে চারটা পিঠার ডিজাইন শেয়ার করব। প্রথমে আমি এখানে একটা গোল পুলি pitha toiri করেছি। এখন উপরে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি রুটি তৈরি করে এটা চেক কেটে নিয়েছি চিকন রশির মতো করে। এখন এটা দিয়ে পাটি যেরকমভাবে তৈরি করে ঠিক ওইভাবে আমি ক্রস ক্রস করে এই আটার চিকন ডোগুলি দিয়ে দেব। আসলে পুলি পিঠার উপরে একটু ডিজাইন করার জন্য আমি এরকম করে নিচ্ছি, দেখতে খুব সুন্দর দেখায়। এই কারণে আমিও ভাবলাম যে এরকম একটা পিঠা তৈরি করি। এই যে এরকম হবে, একটু ক্রস ক্রস হবে, পাটির মতো দেখাবে। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে আপনারাও এইভাবে তৈরি করবেন। এখন আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব গোল করে। এটা রশিগুলি দেওয়া হয়ে গেছে, এই যে গোল করে কেটে নিলাম। এই তো তৈরি হয়ে গেছে সুন্দর একটা পাটি ডিজাইন পিঠা। আসলে ডিজাইনের তো শেষ নাই, যে কেউ এরকম ডিজাইন তৈরি করতে পারেন। এটা তারপরে আমরা ফ্রাই করে খেতে পারি। এখন আর একটা পিঠার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ছোট ছোট গোল রুটি তৈরি করে নিয়েছি, তিনটা রুটি তৈরি করেছি। তারপর চিরুনি দিয়ে আমি দুই পাশে এরকম করে চাপ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখন মাঝখান থেকে এই রুটিগুলি কেটে নেব, তারপরে সিরিয়াল অনুযায়ী সাজিয়ে নিব। আমি আসলে একটা গোলাপ ফুল পিঠা তৈরি করব। এর আগে আমি কালারফুল গোলাপ পিঠা তৈরি করেছি, এখন আমি একদম সাদা গোলাপ পিঠা তৈরি করব। এখন সিরিয়াল অনুযায়ী দেওয়ার পর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নিলাম, এরপরে ঘুরিয়ে তৈরি করে নিলাম একটা সুন্দর ডিজাইনের গোলাপ ফুল পিঠা। হাত দিয়ে পাপড়িগুলি আমি মেলে নিব। এই যে পিঠাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। এই যে এইসব গোলাপ পিঠা কিন্তু হলুদের ডালা সাজাতে আমরা এই গোলাপ পিঠাগুলি কাজে লাগাতে পারি। এখন একটি তৈরি করব আমি রোল। এটা যে কোনো পুর দিয়ে রোল তৈরি করা যায়।
প্রথমেই স্কোয়ার করে কেটে নিয়েছি।
তারপরে এক পাশে রোল দিয়ে আমি এরকম করে চাপ দিয়ে বটে নিয়েছি। এখন কলমের খাপ দিয়ে আমি চাপ দিয়ে এর যে এরকম গোল করে নিচ্ছি, ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। আসলে এটা জাস্ট একটা ডিজাইনের জন্য। আমরা তো মিট রোল বা চিকেন রোল বা সবজি রোল এমনিতেই তৈরি করি, কিন্তু এই ডিজাইনটা তৈরি করলে দেখতে খুব ভালো লাগে। এখন একটা কাঁটা চামচ দিয়ে দুই পাশে চাপ দিয়ে ডিজাইন তুলে নিব। এই যে তৈরি হয়ে গেছে একটা রোল। এই যে উপরে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
এই রোল ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখন আর একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই সাধারণ একটা পিঠা,
কিন্তু খুব সহজেই তৈরি করা যায়।
প্রথমে গোল রুটি নিয়েছি মোটা করে, তারপরে আমি চিরুনি দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপর একটা কেচি দিয়ে আমি সুন্দর করে উপরে কেটে কেটে ডিজাইন তুলে নিচ্ছি। তারপরে একটা চামচের উল্টা দিক দিয়ে আমি চাপ দিয়ে দিয়ে একটা ফুলের মতো তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা খুবই সহজ, সবাই তৈরি করতে পারেন। এই যে তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা ফুল পিঠা। এটা পাকন পিঠা বলা যায়। এগুলো আমরা তেলে ভেজে তারপরে খেতে পারি। পিঠার এই ডিজাইনগুলি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।